নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আপনার ভাগ্যে এমন এক নারীর আগমন হতে চলেছে যিনি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার পূর্ণ চেষ্টা করছেন। এই নারী নিজের জীবনে কিছুটা শূন্যতা অনুভব করছিলেন, কিন্তু এখন তার মনে হচ্ছে যে তার খোঁজ আপনার উপর এসে শেষ হয়েছে। বাইরে থেকে সবকিছু সাধারণ মনে হলেও গ্রহের অবস্থান বলছে যে একজন বিশেষ ব্যক্তি আপনার সাথে আত্মিকভাবে যুক্ত হতে চাইছেন। আজ আমরা আপনাকে এমন একটি কথা বলব যা শুনে আপনার খুশির ঠিকানা থাকবে না। হ্যাঁ বন্ধুরা, এমন এক ভাগ্যবতী মহিলা যিনি নিয়তির দ্বারা আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসছেন। তিনি আপনার সাথে অনেক কথা বলতে চান এবং একটি গভীর আত্মিক সম্পর্ক গড়ে তুলতে চান। বন্ধুরা, তিনি আপনাকে সাহায্য করার জন্য, আপনার পাশে থাকার জন্য এতটাই উৎসুক যেমন একজন ভক্ত ঈশ্বরকে পাওয়ার জন্য ব্যাকুল থাকেন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে একজন মহিলা যিনি সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপ হতে পারেন, তিনি আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। তিনি সমাজের পরোয়া না করে নিঃস্বার্থভাবে আপনাকে সহযোগিতা করতে চান। এই মহিলা আপনার ব্যক্তিত্ব এবং আপনার ভালো কর্মের দ্বারা অত্যন্ত প্রভাবিত। বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে এই মহিলা একান্তে আপনার সাথে নিজের মনের কথা ভাগ করে নিতে চান, যাতে আপনার জীবনের সমস্যাগুলো দূর করা যায়। বন্ধুরা, কে এই মহিলা? তিনি আপনার কাছ থেকে কি চান এবং আপনার ভাগ্যের সাথে তার কি সংযোগ রয়েছে? আসুন এই রহস্যের উপর থেকে পর্দা সরিয়ে দিই। বন্ধুরা, এই ভিডিওটিকে অবহেলা করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দেবী স্বরূপ নারীর সংস্পর্শে আসামাত্রই আপনার খুশির ঠিকানা থাকবে না। কিন্তু প্রশ্ন হল, এই মহিলা কেন আপনাকে সাহায্য করতে চান? কি তার রহস্য? এই সাক্ষাতের ফলে আপনার দমে থাকা সম্ভাবনাগুলো জেগে উঠবে। আপনার অপূর্ণ স্বপ্নগুলো এবার বাস্তবে পরিণত হতে চলেছে, কারণ বন্ধুরা, এখন আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সেই সময় এসে গেছে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন। এখন আপনাকে কারো সামনে হাত পাততে হবে না, বরং মানুষ আপনাকে সম্মান করবে। আমি বিশ্বাসের সাথে বলছি, আগামী তিন দিনের মধ্যে এমন শুভ সংবাদ পাবেন যা আপনাকে অবাক করে দেবে। চিন্তার কারণে যে রাতের ঘুম উড়ে গিয়েছিল তা এবার শান্তিতে বদলে যাবে। এক শূন্য শূন্য গ্যারান্টি, কারণ আপনার কুণ্ডলিতে এই সময় এক দুর্লভ গ্রহ গোচর তৈরি হচ্ছে। এটি কোনো সাধারণ সংযোগ নয়, বরং সেই সময় যখন ভাগ্য মানুষকে রঙ্ক থেকে রাজা বানিয়ে দেয়। আপনার সব ইচ্ছা পূরণ হতে চলেছে। আর বন্ধুরা, এরই মধ্যে সেই মহিলা আপনার সাথে যোগাযোগ করার জন্য ব্যাকুল হয়ে আছেন। তিনি সঠিক সময় এবং সঠিক সুযোগের অপেক্ষায় আছেন যাতে তিনি আপনাকে সঠিক পথ দেখাতে পারেন। তার নাম, তার রাশি এবং তার আগমনের ইঙ্গিত সবকিছু আমরা এই ভিডিওতে বলব। শুধু আপনি আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। এখন যা হতে চলেছে তা শুনে আপনি গদগ্ধ হয়ে যাবেন।
যে সুখ ও শান্তির কথা আপনি দিনরাত ভাবতেন, যার জন্য আপনার মনে আশার প্রদীপ জ্বলছিল, তা এখন আপনার জীবনে সত্যি হতে চলেছে। এটি কোনো স্বপ্ন নয়, বরং বাস্তবতা যা এখন আপনার সামনে উন্মোচিত হবে। আপনি যেভাবে প্রতি মুহূর্তে ভালো সময়ের কল্পনা করেছেন, নিজের মনে বিশ্বাস রেখেছেন যে একদিন তা আপনার জীবনে আসবে, সেই সময় এখন এসে গেছে। একটি অনেক বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনি শুধু প্রার্থনা করেছেন এবং সেই প্রার্থনা ঈশ্বর শুনে নিয়েছেন। এখন ভাগ্যের সেই দরজা খুলতে চলেছে যা এতকাল বন্ধ ছিল। সেই খুশি যা এতদিন আপনার থেকে দূরে ছিল, এখন তা আপনার জীবনে বাস্তব হয়ে আসতে চলেছে। সেই নারীর অনুভূতি খাঁটি, তার সমর্পণ গভীর। তিনি এখন আপনার সামনে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে প্রস্তুত। শুধু কিছু মুহূর্তের অপেক্ষা এবং তারপর সেই সত্য আপনার সামনে আসবে যার কল্পনা আপনি হাজার হাজার বার করেছেন। বন্ধুরা, এই সংযোগ কোনো সাধারণ ঘটনা নয়। এটি সেই প্রারব্ধ যা আপনি আপনার জীবনে অনুভব করেছিলেন যে ভালো কিছু ঘটতে চলেছে। পরিস্থিতি এবং সময় আপনাকে সংগ্রাম দিয়েছিল, কিন্তু এখন সব বাধা দূর হতে চলেছে। সব সমস্যা মিটে গেছে। ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি এখন আপনার ভাগ্যকে উজ্জ্বল করার জন্য একজোট হয়েছে। ঈশ্বর ঠিক করে নিয়েছেন, এবার আপনার সাফল্যকে কেউ আটকাতে পারবে না। এই সম্পর্ক গত জন্মের পুণ্য কর্মের ফল এবং এখন এই জন্মে তা নিজের গন্তব্যে পৌঁছাবে। বন্ধুরা, এই সময়টি শুধু আপনার জন্য তৈরি হয়েছে। শুধু বিশ্বাস রাখুন। সেই সাহায্য, সেই সহযোগিতা এখন আপনার সামনে আসবে এবং যখন ভাগ্য নিজের খেলা দেখাবে, তখন আপনার বিশ্বাস হবে না। আপনার স্বপ্ন এবার বাস্তবে রূপ নিতে চলেছে। যখন সত্যিকারের সুখ জীবনে আসে, তখন তা সমস্ত দুঃখ, সমস্ত বেদনা ধুয়ে নিয়ে যায়। আপনার জীবনের সমস্ত বিষণ্ণতা, সমস্ত একাকিত্ব এক ঝটকায় শেষ হতে চলেছে। এই নতুন পরিবর্তন আপনার জীবনের নতুন আলো হয়ে উঠবে। আর বন্ধুরা, এই সত্য এখন সবার সামনে আসবে। আপনি চাইলেও একে অস্বীকার করতে পারবেন না। সেই সুযোগ যাকে আপনি এতদিন অবহেলা করতেন, এখন তা নিজে আপনার কাছে আসবে এবং যখন তা আসবে তখন আপনার চোখ খুশিতে বড় বড় হয়ে যাবে। আপনি কখনো ভাবেননি যে ঈশ্বর এত তাড়াতাড়ি, এত আশীর্বাদের সাথে আপনার জীবনে খুশি পাঠাবেন। কিন্তু এটাই সেই সময় যা আপনি নিজের হৃদয়ে ধারণ করেছিলেন। বন্ধুরা, এটি জাদু নয়, বরং আপনার সত্যিকারের বিশ্বাসের শক্তি। এটি ব্রহ্মাণ্ডকেও বাধ্য করেছে আপনাকে ফল দেওয়ার জন্য। এখন এই সুখ লুকিয়ে থাকবে না, এটি সবার সামনে আসবে। মানুষ দেখবে, অবাক হবে এবং আপনার উন্নতির প্রশংসা করবে। কিন্তু আপনাকে কারো নজর বা হিংসার পরোয়া করতে হবে না। এই সাফল্য আপনার অধিকার। আপনার সত্যিকারের মনের প্রার্থনা শোনা হয়েছে। এখন সেই নারীরূপী লক্ষ্মী আপনার জীবনে ঠিক সেভাবেই আসবে যেমন কোনো দিব্য আলো অন্ধকারে পথ দেখায়।
শুধু বিশ্বাস রাখুন, আপনার স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে এবং এই অলৌকিক ঘটনা আপনার জীবনকে চিরকালের জন্য বদলে দেবে। তাই বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেই নারীর পরিচয়, তার সত্য সবকিছু সামনে আসবে। তৈরি থাকুন, কারণ আপনার জীবন এখন বদলাতে চলেছে। জয় বালাজি, হর হর মহাদেব। বন্ধুরা, এবার সেই সুখ আপনার জীবনে আসতে চলেছে যার জন্য আপনি রাত জেগে কাটিয়েছেন। জয় বালাজি, হর হর মহাদেব। বন্ধুরা, ঈশ্বরের বর্ষিত প্রেম এখন আপনার জীবনে আসতে চলেছে। যার জন্য আপনি সংগ্রাম করেছেন, সেই সঙ্গী বা সেই সহযোগিতা যার এক ঝলকের জন্য আপনি অসংখ্য প্রার্থনা করেছেন, এখন তা আপনার সামনে থাকবে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার আত্মার শক্তি, আপনার কর্মের শক্তি এবং ভগবানের অসীম কৃপা যা এই সব কিছু সম্ভব করেছে। এখন এটা ভাববেন না যে এটি কিভাবে হবে, কখন হবে, কোথায় হবে, কারণ যখন ঈশ্বর সিদ্ধান্ত নেন তখন রাস্তা নিজে থেকেই তৈরি হয়ে যায়। শুধু আপনি কর্মের উপর মনোযোগ দিন, নিজের মনে বিশ্বাস রাখুন। এই বিশ্বাসই এখন আপনার জীবনকে অলৌকিকভাবে বদলে দেবে। আগামী পাঁচ দিনের মধ্যে বন্ধুরা, এক নতুন সকাল আপনার জীবনে কড়া নাড়বে। সেই সকাল নিয়ে আসবে নতুন সুযোগ, নতুন খুশি এবং এক নতুন শুরু। আর সেই নারী যিনি এতদিন শুধু আপনার কল্পনায় ছিলেন যে কেউ আপনার সাহায্য করবে, এখন তিনি আপনার সামনে থাকবেন। তিনি আপনাকে দেখে সম্মান দেবেন, নিজের সহযোগিতার কথা প্রকাশ করবেন, আপনার সাথে জীবনের সুখ দুঃখের কথা ভাগ করে নেওয়ার ইচ্ছা প্রকাশ করবেন। আর যখন এমন হবে, আপনি নিজেকে দুনিয়ার সবচেয়ে ভাগ্যবান মানুষ মনে করবেন, কারণ এই সম্পর্ক পবিত্র, এই সংযোগ ঈশ্বরের দ্বারা নির্ধারিত এবং একে কোনো বাধা আটকাতে পারবে না, কারণ এখন স্বয়ং ন্যায় দেবতা আপনার সাথে দাঁড়িয়ে আছেন। বন্ধুরা, এখন সময় পুরনো দুঃখকে পেছনে ফেলার, এখন সময় নিজের উপর ভরসা করার, ঈশ্বরের উপর আস্থা রাখার। এখন পূর্ণ শক্তি দিয়ে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যান, কারণ এখন কেউ আপনাকে আটকাতে পারবে না। এটি আপনার সময়, আপনার পর্যায়, আপনার ভাগ্য, এবং এখন এটি কেউ বদলাতে পারবে না। ভয় পাবেন না, পিছিয়ে যাবেন না, কারণ এখন ভগবান স্বয়ং আপনার সাথে আছেন। তিনি আপনাকে সেই গন্তব্যে পৌঁছে দেবেন যার আপনি শুধু স্বপ্ন দেখেছিলেন। যদি আপনি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই করে নিন এবং এই ভিডিওটিতে সত্যিকারের মন থেকে একটি সুন্দর লাইক দিন। কমেন্ট বক্সে জয় শনিদেব, জয় মাতা রানী তিনবার অবশ্যই লিখুন, কারণ এই শ্রদ্ধাই আপনার জীবনে অলৌকিকতা নিয়ে আসবে। এই শ্রদ্ধাই আপনার জীবনকে স্বর্ণময় করে তুলবে। থামবেন না, দাঁড়িয়ে থাকবেন না। নিজের ভবিষ্যতের এই অদ্ভুত যাত্রা শুরু করুন, কারণ আগামী পাঁচ দিনের মধ্যে এমন কিছু ঘটতে চলেছে যা আপনার পুরো জীবনকে বদলে দেবে।
আমি আপনার জন্য পাঁচটি বড় সুখবর নিয়ে এসেছি। এগুলি আপনার ভাগ্যে আগে থেকেই লেখা আছে। এই সুখবরগুলো শুনে আপনার মনে শান্তি আসবে, কারণ এগুলি আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। এই ভিডিওটি একা, চুপচাপ, শান্তিতে দেখুন, কারণ আজ যে গোপন রহস্য আমি বলতে যাচ্ছি তা কোনো সাধারণ কথা নয়। এটি আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। এটি কারো সাথে শেয়ার করবেন না, আগে নিজে অনুভব করুন। আপনার জীবনে সত্যিকারের সঙ্গী বা পথপ্রদর্শকের খোঁজ এবার পূর্ণ হতে চলেছে। আগামী তিন দিনের মধ্যে এক লক্ষ্মী সমান নারী আপনার জীবনে পা রাখবেন বা আপনি এমন কোনো ইঙ্গিত পাবেন যা আপনার জীবনের অংশ হয়ে উঠবে। এই মিলন কোনো সাধারণ জায়গায় হবে না, এটি হবে কোনো পবিত্র অদ্ভুত স্থানে, হয়তো আপনার বাড়ির কাছে বা কোনো ধর্মীয় স্থানে, যেখানে আপনি হঠাৎ সেই ব্যক্তির সাথে দেখা করবেন যিনি বছরের পর বছর ধরে আপনার আত্মার সাথে যুক্ত। আপনাদের দুজনের মিলন এমন হবে যেন দুটি চিন্তা এক হচ্ছে, এবং যখন এটি হবে তখন আপনার চোখ দিয়ে আনন্দের জল গড়িয়ে পড়তে পারে, কারণ এই মিলন আপনার অসম্পূর্ণ গল্পকে পূর্ণ করবে। এই নারীর সহযোগিতায় শুধু আপনজন নয়, বরং উন্নতিও আপনার জীবনে আসবে। এখন সেই সময় শুরু হতে চলেছে যখন কোনো কাজ অসম্পূর্ণ থাকবে না। প্রতিটি প্রচেষ্টায় সাফল্য মিলবে, কারণ আপনার রাশিতে গুরু গ্রহের প্রভাব এখন পুরোপুরি শুভ হয়ে গেছে। এই প্রভাব আপনাকে প্রতিটি ক্ষেত্রে জয় এনে দেবে, তা শিক্ষা হোক, চাকরি হোক বা ব্যবসা। তো বন্ধুরা, তৈরি হয়ে যান, এটি আপনার সময়। বিশ্বাস রাখুন, কারণ এখন সেই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। জয় শনিদেব, জয় মাতা রানী। বন্ধুরা, ব্যবসা হোক বা পারিবারিক সম্পর্ক, প্রতিটি ক্ষেত্রে আপনি আশ্চর্যজনক ফলাফল পেতে চলেছেন। গত মাসে গুরু বৃহস্পতির অবস্থান শুভ ছিল না, যার কারণে আপনার জীবনে প্রচুর সমস্যা এসেছিল। আপনি অনেক কিছু হারিয়েছেন, ধোঁকা খেয়েছেন, টাকার ক্ষতি হয়েছে, মানসিক চাপ সহ্য করতে হয়েছে, ঘর পরিবারে উত্তেজনার পরিবেশ ছিল। কিন্তু এখন বন্ধুরা, সেই সব বদলাতে চলেছে। জুলাই মাসে আপনার কুণ্ডলিতে গুরু গ্রহের এমন প্রভাব পড়বে, এমন জবরদস্ত যোগ তৈরি হচ্ছে যা আপনার সমস্ত কষ্ট দূর করে দেবে। এই যোগ আপনার জীবনে নতুন শক্তি ভরবে এবং সেই শক্তি আপনাকে সোজা সাফল্যের দিকে নিয়ে যাবে, যেখানে আপনি সেই নারীকে পাবেন যিনি আপনার খুশির আসল কারণ হবেন। এই নারী কোনো সাধারণ নন, তিনি সেই জন যিনি আপনার ভাগ্যের সাথে যুক্ত, যার সম্পর্ক আপনার সাথে।
বন্ধুরা।
আজ যে সত্য আমরা আপনাকে বলতে যাচ্ছি তা শুনে আপনার লোম দাঁড়িয়ে যাবে। এটি কোনো সাধারণ কথা নয়, এটি এমন এক খোলাসা যা আপনার দিক এবং দশা দুটোই বদলে দেবে। এখন সময় সেই সত্যকে জানার যা এতদিন আপনার থেকে লুকিয়েছিল। এটি শুধু আবেগের কথা নয়, এটি আপনার কুণ্ডলী, গ্রহের চাল এবং ব্রহ্মাণ্ডের শক্তির সাথে যুক্ত। আপনার জীবনে এমন এক মোড় আসতে চলেছে যেখানে সবকিছু বদলে যাবে এবং এই পরিবর্তন এক বিশেষ ব্যক্তির কারণে হবে। হ্যাঁ, তিনি কোনো সাধারণ মহিলা নন, তিনি সেই নারী যিনি নিজের মধ্যে দেবীর অংশ ধারণ করে আছেন। যখন তিনি আপনার জীবনে আসবেন বা তার সহযোগিতা মিলবে, তখন আপনার ভাগ্য রাতারাতি পাল্টে যাবে।
কিন্তু আগে আপনাকে জানতে হবে তিনি কে, কোথা থেকে আসবেন এবং আপনার জীবনে কি করতে চলেছেন। ইনি সেই নারী যিনি আপনাকে নিজের শুভাকাঙ্ক্ষী মেনে নিয়েছেন। তিনি আপনাকে নিজের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ মনে করেন এবং এখন যে কোনো পরিস্থিতিতে আপনার সাহায্য করতে চান। এমনকি তিনি সামাজিক বাধার পরোয়া না করে আপনার সঙ্গ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এই নারী আপনার জন্য অনেক কিছু ত্যাগ করতে পারেন। তিনি আপনার ব্যক্তিত্বের দ্বারা এতটাই প্রভাবিত যে সুযোগ পেলে তিনি পূর্ণ নিষ্ঠার সাথে আপনার সাথে যুক্ত হতে চান। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে আপনি সুস্থ এবং প্রাণবন্ত অনুভব করবেন। কোনো পুরনো বন্ধুর সাথে আজ আপনার দেখা হতে পারে। পরিবারে মাঙ্গলিক আয়োজন হবে। বড় কোনো বিনিয়োগে অংশীদার হওয়ার সুযোগ মিলতে পারে, যা থেকে ভবিষ্যতে লাভ হবে। জীবনসঙ্গীর সাথে সম্পর্ক মধুর থাকবে। আজকের দিনটি আপনার ইচ্ছা অনুযায়ী কাটবে। মন প্রসন্ন থাকবে এবং নির্ধারিত কাজ সম্পন্ন হবে। কোনো সহকর্মীর কাছ থেকে আর্থিক সাহায্য মিলতে পারে। দীর্ঘ সময় ধরে চলা মতভেদ দূর হবে। কাজ শেষ হতে বেশি দেরি হবে না। তর্কবিতর্ক এড়িয়ে চলুন। স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন এবং খাদ্যাভ্যাসে উন্নতি করুন। কিছু বিষয় এড়িয়ে চলাই ভালো হবে, অন্যথায় বিবাদ হতে পারে। বাণীর উপর নিয়ন্ত্রণ রাখা আজ অত্যন্ত জরুরি, অন্যথায় মন অশান্ত থাকবে। নেতিবাচক চিন্তা আসতে পারে, তাই ব্যবহারের সংযম বজায় রাখুন। ব্যবসায় আর্থিক উন্নতি হবে। কোনো যাত্রায় যাওয়ার যোগও তৈরি হচ্ছে। ব্যবসায় বিনিয়োগ করার সময় সতর্কতা অবলম্বন করুন। চাকরিজীবীদের জন্য পরিস্থিতি স্বাভাবিক থাকবে। পরিবারে শুভ আয়োজনের যোগ রয়েছে। জীবনসঙ্গী এবং বাচ্চাদের সাথে বাইরে ঘুরতে যেতে পারেন। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। কোনো পুরনো আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন, যার ফলে কাজ সম্পন্ন হবে। বাহন কেনার যোগ রয়েছে। পরিবারের সাথে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। দীর্ঘ সময় ধরে চলা স্বাস্থ্য সমস্যার উন্নতি হবে। কাজের চাপের কারণে কিছুটা চিন্তা থাকতে পারে। কোনো বিশেষ ব্যক্তির কথা মনে পড়বে। পুরনো ঋণের কারণে কিছুটা আর্থিক চাপ থাকতে পারে, কিন্তু ঘাবড়াবেন না। তর্কবিতর্ক এড়িয়ে চলুন এবং কথায় সংযম রাখুন। সম্পত্তি সংক্রান্ত কাজ সতর্কতার সাথে করুন। কারো উপর চোখ বন্ধ করে ভরসা করা ক্ষতিকর হতে পারে। বন্ধুরা, কোনো বরিষ্ঠ ব্যক্তির সহযোগিতায় কর্মক্ষেত্র সংক্রান্ত যে কোনো বড় সমস্যার সমাধান আপনি বের করতে পারবেন। এই সময় ব্যবসার কাজে আপনাকে দীর্ঘ বা স্বল্প দূরত্বের যাত্রাও করতে হতে পারে এবং যাত্রা আপনার জন্য সুখদায়ক হবে। যে কাজের জন্য আপনি যাত্রা করবেন সেই কাজও আপনার সম্পন্ন হবে। যদি আপনি কোনো বিদেশি ব্যবসার সাথে যুক্ত থাকেন তবে আপনার বিদেশ যাত্রাও হতে পারে এবং বিদেশি লাভ মিলবে। বিদেশি অর্থ লাভের সম্ভাবনা বজায় থাকবে, যার ফলে আপনি সেখানে এমন এক মানুষের দেখা পাবেন যার নির্দেশনায় আপনি নিজের রোজগার, কারবার, ব্যবসায় অধিক বৃদ্ধি করতে পারবেন এবং বিস্তার করতে পারবেন, যার ফলে আপনি দীর্ঘ সময় ধরে অর্থ উপার্জন করতে থাকবেন এবং আপনার অধিক ফায়দা হবে।
এই সময় আপনি নিজের শুভাকাঙ্ক্ষী এবং বন্ধুদের পূর্ণ সহযোগিতা পাবেন, যার ফলে আপনার অনেক আটকে থাকা কাজ সম্পন্ন হয়ে যাবে এবং মনে খুশি থাকবে। আপনার প্রিয়জন সংকটের সময় আপনার পাশে দাঁড়িয়ে থাকবেন। আপনার আপনজন যারা এই সময় পরীক্ষা বা প্রতিযোগিতার প্রস্তুতিতে লেগে আছেন, তারা শুভ সংবাদ শুনতে পেতে পারেন। বন্ধুরা, এই সময় আপনার জীবনে কোনো কোনো সুখদ সংযোগ তৈরি হচ্ছে, যাতে গ্রহের কোনো সমস্যা না আসে এবং আপনি নিজের জীবনে খুশির সঞ্চার করতে পারেন। আপনার জীবনে কোনো কোনো ক্ষেত্রে অলৌকিক এবং বাম্পার লাভ মিলতে চলেছে, তাই আপনি শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকুন। যদি আপনারা ঈশ্বরকে মানেন, দেবাদিদেব হর হর মহাদেবের উপর পূর্ণ বিশ্বাস করেন, তবে একবার সত্যিকারের মন থেকে এই ভিডিওটি এখনই লাইক করে দিন। যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তবে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। তো বন্ধুরা, এবার যে কথাগুলো আমি আপনাদের বলতে যাচ্ছি তা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এখন এই সময়ে দুই এক বছর পর ন্যায়দেবতা শনি তৈরি করেছেন শক্তিশালী কেন্দ্র ত্রিকোণ রাজ্য। আপনার রাশির জাতকদের ভাগ্যোদয় হতে পারে। আপনার ভাগ্য সূর্য থেকেও উজ্জ্বল হতে চলেছে। ঘুমিয়ে থাকা ভাগ্য জেগে উঠবে। বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। কারো নির্দেশনা পাওয়ার ফলে আপনার কাজের ধরনে পরিবর্তন আসবে, যার ফলে আশার চেয়েও বেশি অর্থ প্রাপ্তি করবেন। দীর্ঘ সময় ধরে যদি আপনি চাকরি করছেন, তবে আপনার প্রমোশনের সাথে বেতন বৃদ্ধি হতে পারে। যে কাজগুলো দীর্ঘ সময় ধরে আটকে ছিল তা এবার হতে পারে। আটকে থাকা সব কাজ সম্পন্ন হতে পারে। আগে যে কাজ হতে হতে বিগড়ে যাচ্ছিল, এখন তা বিগড়াতে বিগড়াতেও হয়ে যাবে। কর্মক্ষেত্রে দুর্দান্ত লাভ মিলবে। এই সময় যদি আপনি কোনো নতুন কাজ, কারবার, রোজগার, ব্যবসা শুরু করার চিন্তাভাবনা করছেন, তবে অবশ্যই শুরু করুন। এমন সুযোগ আপনি বারবার পাবেন না। এমন সুযোগকে হাত থেকে একদমই যেতে দেবেন না। কর্মক্ষেত্রে দুর্দান্ত প্রভাব মিলবে। কম সময়ে বেশি সাফল্য হাসিল হবে। কম পরিশ্রমে বেশি উন্নতি করবেন। আশার চেয়ে বেশি অর্থ উপার্জন করবেন। এর সাথেই অর্থ লাভের যোগও তৈরি হচ্ছে। বিদেশ সংক্রান্ত কাজে অপার সাফল্য মিলবে। যদি আপনি এমন কোনো কাজের সাথে যুক্ত থাকেন বা আপনি এমন চাকরি করছেন যা বিদেশি কাজের সাথে সম্পর্কিত, তবে হঠাৎ করে খুব উন্নতি করতে শুরু করবেন। আপনার কাজের প্রশংসা করা হবে। আপনি সেখানে খুব মান এবং সম্মান পাবেন। বিদেশি উৎস থেকেও অর্থ লাভের যোগ রয়েছে। যদি কোনো জাতক আগে থেকেই বিদেশে থেকে নিজের ব্যবসা করছেন, তবে তাদের জীবনে সোনায় সোহাগা হতে চলেছে। যারা চাকরির জন্য বিদেশ যাওয়ার চিন্তাভাবনা করছেন, তারা এই সময় ভালো সুযোগ পাবেন এবং ভালো অঙ্কের অর্থ লাভও পাবেন। আপনি ব্যবসায় যথেষ্ট লাভ পেতে পারেন।
বিদেশে ব্যবসা হতে পারে। জমি, বাড়ি এবং সম্পত্তি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। এর সাথেই রাজনৈতিক এবং প্রশাসনের ক্ষেত্রে আপনি অনেক বেশি লাভ পেতে পারেন। উচ্চ পদ প্রাপ্তি হতে পারে। কিন্তু মায়ের স্বাস্থ্যের দিকে আপনাকে নজর রাখতে হবে। আটকে থাকা সব কাজ একবার আবার শুরু হতে পারে। যদি কোনো সরকারি কাজে কোনো বাধা আসছে তবে তা দূর হয়ে যাবে। সরকারি আধিকারিকের কাছ থেকে বড় লাভ মিলবে। এর সাথেই নতুন কাজ শুরু করার জন্য এই সময়টি খুব ভালো হতে পারে। শনি আপনার পরিশ্রম করার ক্ষমতা বাড়াবেন, যার ফলে আপনি যথেষ্ট লাভ পেতে পারেন। বিদেশ থেকে অর্থের যোগও তৈরি হচ্ছে। আপনার আত্মবিশ্বাসে বৃদ্ধি হবে এবং শক্তিতে দ্রুত বৃদ্ধি হতে পারে। নতুন উৎসাহের সাথে নতুন কাজ করবেন। কিছু জাতক এই সময় ব্যাংকিং, ফিনান্স, শিক্ষা, ওকালতি, IT sector, computer ইত্যাদি ক্ষেত্রের সাথে যুক্ত থাকলে ভারী অর্থ লাভ পেতে পারেন। আপনার সব কাজ পূর্ণ হবে এবং অর্থ লাভও হবে। শিক্ষার ক্ষেত্রেও আপনি যথেষ্ট লাভ পেতে পারেন। পড়াশোনায় বেশি মন বসবে। এমন পরিস্থিতিতে আপনি অপার সাফল্য হাসিল করতে পারেন। বন্ধুরা, আপনার রাশির কোনো জাতক বেকার থাকবে না। এই সময় আপনার জীবনে অর্থের বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। এই সময় আপনার জীবনে আপনার আত্মবিশ্বাস এবং পরাক্রমে বৃদ্ধি হবে, যার ফলে আপনার জীবনে উন্নতি হবে এবং যে কাজে আপনি হাত দেবেন তাতে আপনি সাফল্য পেয়ে যাবেন। এই সময় আপনি যে কোনো নতুন কাজ কারবারে শুরু করবেন তাতেও আপনি সাফল্য অবশ্যই পাবেন। যা কিছু রোজগার, কারবার, ব্যবসা শুরু করার কথা ভাবছিলেন তাতে যা কিছু বাধা এবং বিপদ আসছিল তা এখন শেষ হয়ে যাবে এবং তাতে এখন দিন দ্বিগুণ রাত চারগুণ উন্নতি করতে পারবেন। সেখান থেকেও আপনি ভালো অঙ্কের অর্থ লাভ করতে পারবেন। সাথে সাথে এই সময় যদি আপনি কোনো